লোন নেব, বন্ধন, বউকে বন্ধক দিয়ে দিতে হবে। হ্যাঁ, সবাই এমন ম্যানেজারের এমন সিস্টেম করে রেখেছে যে আপনি আপনার কাজে, আর বউয়ের এমন গটাপ করেছে যে একজন যদি না যায় সবাই মিলে এমন হামলা করবে, বালতি বিক্রি করে পয়সা দিতে হবে। কথা বোঝা যাচ্ছে? খবরদার, ওতে মজা নাই, হারামে আরাম নাই। আলিফ থেকে ইয়া পর্যন্ত কটা অক্ষর আছে বলুন তো? 29টা অক্ষর। কটা অক্ষর আছে? এই 29টা অক্ষরের ভাবনা কিন্তু বিশাল। কি ভাবনা? আলিফ বলে আল্লাহ ছাড়া কেহ উপাস্য নাই, এর মানে লা ইলাহা ইল্লাল্লাহ। যখন বাচ্চা আলিফ পড়ছে সে কালমা জানছে। কেন আলিফ বলে আল্লাহ ছাড়া কেহ উপাস্য নাই, বা বলে বেহেশত ছাড়া কোথাও মজা নাই। মজা আছে বলেন? পৃথিবীর যত বড় রাজা বাদশা হোক না কেন সব টেনশনে আছে, হ্যাঁ কিনা বলেন? ঘুমের পরে ঘুমের ট্যাবলেট খেতে হয়, তাও ঘুম আসে না। মজা কোথায় বলেন? জান্নাতে। আলিফ বলে আল্লাহ ছাড়া কেহ উপাস্য নাই, বা বলে বেহেশত ছাড়া কোথাও মজা নাই, তা বলে তিলাওয়াত করো কালাম খোদার, সা বলে সওয়াব পাবে পড়বে যতবার। বলেন সুবহানাল্লাহ। কোরআন যতবার পড়বেন ততবার সওয়াব পাবেন, বলেন সুবহানাল্লাহ। নামাজের মধ্যে পড়বেন এক একটা অক্ষরের বিনিময়ে 100 করে নেকি পাবেন। নামাজের বাইরে ওযু অবস্থায় পড়বেন এক একটা অক্ষরে 25 করে নেকি পাবেন। আর বিনা ওযুতে না দেখে পড়লে এক একটা অক্ষরে কম করে 10 পাবেন, হবে না লস। বলুন সুবহানাল্লাহ। তাই বলছে তা বলে তিলাওয়াত করো কালাম খোদার, সা বলে সওয়াব পাবে পড়বে যতবার, জিম বলে জলদি করো, জিম বলে জলদি করে কোনো কাজ করো না, হা বলে হারাম মাল কবু খাবে না। লোন নেব, বন্ধন, বউকে বন্ধক দিয়ে দিতে হবে। হ্যাঁ, সবাই এমন ম্যানেজারের এমন সিস্টেম করে রেখেছে যে আপনি আপনার কাজে, আর বউয়ের এমন গটাপ করেছে যে একজন যদি না যায় সবাই মিলে এমন হামলা করবে, বালতি বিক্রি করে পয়সা দিতে হবে। কথা বোঝা যাচ্ছে? খবরদার, ওতে মজা নাই, হারামে আরাম নাই। তাই বলছে হা বলে হারাম মাল কবু খাবে না, খ বলে খারাপ কথা মুখে বলো না, দাল বলে, দাল বলে দিল দিয়ে কোরআন পড়ো আল্লাহর, জাল বলে জিকির করো সদা তুমি আল্লাহর, জাল বলে জিকির করো সদা তুমি আল্লাহর। রা বলে রহম করো ইয়তিমের উপর। এই মাদ্রাসায় কত গরিব অসহায় ছেলেরা পড়াশোনা করে, আর যদি এতিম পড়ে থাকে, আমার নবী আয়েশাকে বলে, আয়েশা রে, এই জায়েদ তুমি মা হয়ে যাও, আমি বাবা হয়ে যাব। আর জেনে রাখো, যদি এই এতিমের মাথায় তুমি হাত বুলিয়ে দাও, যতগুলো চুল তোমার হাতের তলায় থাকবে ততগুলো গুনাহ আল্লাহ মাফ করে বলেন সুবহানাল্লাহ। তাই র বলে রহম করো ইয়তিমের উপর, যা বলে জুবানকে তোমার রাখো হকের উপর। হক কথা বলবো ইনশাআল্লাহ। র বলে রহম করো ইয়তিমের উপর, যা বলে জুবানকে তোমার রাখো হকের উপর। সিন বলে, সিন বলে সত্য কথা বলতে ভয় পাবে না, বড় সিন বলে শয়তানি পন্থায় জয় হবে না, জয় হবে। সিন বলে শয়তানি পন্থায় জয় হবে না। আমি আর আগে বাড়াচ্ছি না, আর বেশি সময় নাই, চটচট করে আপনারা বলুন, এই মাদ্রাসা যে আপনাকে আলিফ শিখিয়েছে, বা শিখিয়েছে, তা শিখিয়েছে, কোরআন শিখিয়েছে, জান্নাত শিখিয়েছে, জাহান্নাম শিখিয়েছে, আখিরাত শিখিয়েছে, এই মাদ্রাসা কিভাবে আগামীতে চলবে বলেন? কোন আল্লাহর বান্দা আছে আল্লাহর মাদ্রাসার জন্য, নবীর ভালোবাসার জন্য 20,000 টাকা দেবে বলেন? 20,000 টাকা মাত্র। বলে কোন আল্লাহর বান্দা আছে? বলি কোন আল্লাহর বান্দা আছে মাত্র 20,000 টাকা আল্লাহর নবীর ঘরের জন্য, আল্লাহর ঘরের জন্য, কোরআনের জন্য আমরা দেব? বলি কোন বান্দা আছে? বলি কোন বান্দা আছে? কোথায় দেব? নবীর ঘরে দেব, আল্লাহর ঘরে দেব, কোরআনের ঘরে দেব, যেখানে ওলামা তৈরি হবে, হাফেজে কোরআন তৈরি হবে। কত টাকা কত জায়গায় চলে যায়, এ সম্পদ, এ অট্টালিকা, এ ঘর, এ বাড়ি, এ বিল্ডিং, বিবি বাচ্চা, দুনিয়ায় কেউ থাকবে না। বলি কোনো বান্দা আছে 20,000 টাকা দেবে? আছে? বলি এত দেওয়ার লোক নয়, যাকে আল্লাহ যেমন তৌফিক দেয়। আমি হয়তো 20,000 বললাম, কেউ নিয়ত করে বসে আছে, হাই বাবা আমি তো 30,000 দেবো নিয়ত করে আছে, মাত্র 20-তে কেন বললেন? কেউ হয়তো মনে করছেন হাই বাবা এটা আমার নম্বর এখন আসে না, আমি তো 10,000 দেবো, আমি 5,000 দেবো।
বেশি সময় নেব না, 5 থেকে 10 মিনিটের মধ্যে বলুন কে দেবেন? কি 5000, 10,000, 2000, 20,000, 15,000, যাকে আল্লাহ যেমন তৌফিক দেয়। আল্লাহর হৌসলা, আল্লাহর বান্দা উঠিয়ে নাম লিখান। কারণ কোরআন যেমন জোরে পড়ার সওয়াব আছে, কখনো আস্তে পড়ারও সওয়াব আছে। বলে কোন আল্লাহর বান্দা আছে? বলে 5000, 10,000, যাকে আল্লাহ যেমন তৌফিক দেয়। দাঁড়ান, আছেন কোন মাদ্রাসা প্রেমিক মানুষ? দাঁড়ান, বলেন কে আছেন? আল্লাহ পাক বলছেন ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাব, মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল মাউত। বলছে হে দুনিয়াবাসীরা, এই সম্পদ আমি দিয়েছি, সম্পদ আমি দিয়েছি, আর এই সম্পদকে, এই সম্পদের দ্বারাই তোমাদের জান এবং মালের ওসিলায় আমি ক্রয় করেছি বিনিময়ে জান্নাত। এই দেখেন ভাই থাকতে পারলো না, এই ভাইটা তিনি 500 টাকা আমার হাতে দান করলেন। আল্লাহ রব্বুল আলামিন, যে মনের আশা মনের কামনা তুমি পূর্ণ করে দাও। আয় আল্লাহ, মাদ্রাসাকে ভালোবেসে, কোরআনকে ভালোবেসে কে 100 টাকা, কে 50 টাকা, কে 200 টাকা, আবার এদিকে 200 টাকা, আবার 100 টাকা, আর থাকতে পারলো না এই ভাই 100 টাকা, আবার ওই ভাই আনছে 50 টাকা, 200 টাকা, একটার পরে একটা ভাই আসছে, থাকতে পার না পেরে এই রব্বুল আলামিন তোমার ঘরে দান করেছে। আয় রব্বুল মরহুম জার্জিসের নামে আবার একটা আল্লাহর বান্দা না থাকতে পেরে 500 টাকা দিয়ে দিল। এই রব্বুল আলামিন তুমি তো বলেছো ওয়ামা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ। ও আল্লাহ পাক বলে, ও আমার বান্দা বান্দিরা, তোমরা যা কিছু দান করেছো, মাদ্রাসার জন্য দিচ্ছ, মসজিদের জন্য দিচ্ছ, কোরআনের জন্য দিচ্ছ, জেনে রেখে দাও, তাজিদুহু ইনদাল্লাহ, আল্লাহর কাছে তোমরা এর জবাব পেয়ে যাবে, আল্লাহর কাছে এর প্রতিফল পেয়ে যাবে। আল্লাহ তোমাদেরকে খালি হাতে ফেরাবে না। কাল কঠিন মাহশারের ময়দানে যেদিন ভাই ভাইকে চিনতে পারবে না, বোন বোনকে চিনতে পারবে না, স্বামী স্ত্রীকে চিনতে পারবে না, স্ত্রী স্বামীকে চিনতে পারবে না, সেদিন কঠিন বিচারের দিন। ফাজাই ভাই, ফাজাই 500 টাকা নিজের ছেলে, ছেলে অসুস্থ আছে, এই রব্বুল আলামিন ফাজাই ভাই নিজের সন্তানের জন্য 500 টাকা দিয়েছে। আল্লাহ ওনার ছেলেকে তুমি সুস্থ করে দাও, সুস্থ করনে ওয়ালা তুমি, রোগ দেনে ওয়ালা তুমি, রব্বুল আলামিন তুমি ওই ছেলেটাকে সুস্থ করে দাও, সুস্থ করে নামাজি সমাজি বানিয়ে দাও। আর আমার বন্ধুরা, কে দিল 200, কে দিল 100, কে দিল 500, যার কাছে যা আছে থাকতে না পেরে মাওলা গো, তোমার দরবারে, তোমার ঘরে, তোমার দরবারে, তোমার নবীর ভালোবাসায়, তোমার ভালোবাসায়, কোরআনের ভালোবাসায় একটার পর একটা চলে আসে। নয়ন 500 টাকা, আহারে সোনার বন্ধু নয়ন ভাই, দিলে 500 টাকা জান্নাতে দিও ঠাই। একটার পরে একটা বন্ধু এসে দিল, একটার পরে একটা বন্ধু এসে দান করিল। রব্বুল আলামিন দিল করে দাও ইমানে আলো। আহারে সোনার কত বন্ধু এসে, আহারে সোনার কত বন্ধুরা এসে একটার পরে একটা দান যে করে। আল্লাহ রব্বুল আলামিন যারা এতক্ষণ পর্যন্ত দান করেছে কিংবা দান করার নিয়ত করেছে কিংবা আগামীতেও দান করবে, সকলের নেক নিয়তকে তুমি পূর্ণ করে দাও রব্বুল আলামিন। যার যে সমস্যা আছে মাওলা, তুমি মনের সমস্যা জানো, পরিবারের সমস্যা জানো রব্বুল আলামিন, প্রত্যেকের যা কিছু সমস্যা আছে আয় আল্লাহ, প্রত্যেকের হার সমস্যার তুমি সমাধান করে দাও। আল্লাহুম্মা আমিন।
ভাই, আপনাদের প্রধান বক্তা, আকাঙ্ক্ষিত বক্তা উনি আসছেন, তৈরি হচ্ছেন, 2-4 মিনিটের মধ্যে আসছেন। আপনারা থাকুন, মূল্যবান কথা শুনবেন, দোয়া নিয়ে যাবেন।
আমি পরবর্তী বক্তা চলে এসেছেন। আমি এই সংক্ষিপ্ত সময় বিক্ষিপ্ত কথা বললাম, যদি ভুল বেয়াদবি হয়ে থাকে দয়া করে আমাকে ক্ষমা করবেন। আল্লাহ যা কিছু শোনালেন যেন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম।